আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। islamic kichu amol ইউটিউব চ্যানেলে দিনী ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, জাহান্নাম থেকে মুক্তির সাতটি বিশেষ আমল ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি আপনাদের দিনী ভাই বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং দিন প্রচারে সাহায্য করুন। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন আমলের উদ্দেশ্যে, এবং যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন দয়া করে সকলেই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে রেখে দিন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে অতি তাড়াতাড়ি পৌঁছে যায়। মৃত্যুর মাধ্যমেই দুনিয়ার জীবনের সমাপনী আসে এবং আখেরাতের অনন্ত অসীম জীবনের সূচনা হয়। এই জীবনের দুটি অবস্থান, একটি জান্নাত আর একটি জাহান্নাম। তারাই হবে জান্নাতি যারা আল্লাহ ও তার রসুলের আদেশ নিষেধ মেনে কোরআন হাদিসের আলোকে দুনিয়ার বুকে জীবন যাপন করেছে, আর যারা তা অমান্য করেছে তারাই হবে জাহান্নামী। জাহান্নাম শাস্তির জায়গা এবং দুঃখের কারাগার। তবে এমন কিছু আমল আছে যা মানুষকে জাহান্নামের শাস্তি থেকে মুক্তির সন্ধান দিতে পারে। তন্মধ্যে নাম্বার এক হচ্ছে গীবত মুক্ত জীবনযাপন। কারো অনুপস্থিতিতে তার দোষ ত্রুটি অন্যের কাছে প্রকাশ করাকে গীবত বলে। ইসলামী শরীয়তের দৃষ্টিতে গীবত খুবই জঘন্য ও নিন্দনীয় কাজ এবং কাবিরা গুনাহ। তাই গীবত থেকে মুক্ত থাকা প্রত্যেক মুসলিমের কর্তব্য। গীবত মুক্ত জীবন গড়তে পারলে জাহান্নাম থেকে রক্ষা পাওয়া যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলিম ভাইয়ের অনুপস্থিতিতে তার ইজ্জত সম্মান রক্ষায় সহায়তা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিনে তাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। সুনানে তিরমিজি এক হাজার পাঁচশো আঠাশ নম্বর হাদিস। নম্বর দুই, দান সদকা করা। ইসলাম এমন একটি জীবন দর্শন যার অন্যতম সৌন্দর্য হল দান সদকা এবং মানব কল্যাণ। দান সদকা মানুষের উত্তম বিনিয়োগ। নিয়মিত দান সদকায় জান্নাতের নিশ্চয়তা লাভ হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বর্ণিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দানশীল মানুষ আল্লাহর অতিশয় কাছে থাকেন, মানুষেরও নিকটবর্তী এবং জান্নাতেরও কাছে থাকেন। জাহান্নাম তার থেকে অনেক অনেক দূরে থাকে। সুনানে তিরমিজি ছশো চুরানব্বই নম্বর হাদিস। নম্বর তিন, আল্লাহর ভয়ে ক্রন্দন করা। আল্লাহর ভয়ে দু ফোঁটা চোখের পানি গোটা পৃথিবীর প্রশান্তি, পরিতৃপ্তি ও মুগ্ধতার চেয়ে অনেক বেশি উত্তম, যার মূল্য হচ্ছে কিয়ামতের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের নিচের ছায়া এবং জাহান্নাম থেকে মুক্তি। চোখের পানির কত মূল্য! এই চোখের পানি আল্লাহর কাছে অনেক প্রিয়। হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে সে জাহান্নামে প্রবেশ করবে না। দুধ দোহান করার পর তা যেমন আর গাভীর উলানে ফিরিয়ে নেওয়া অসম্ভব, আল্লাহর পথে জিহাদের ধুলোবালি এবং জাহান্নামের আগুন কখনো একত্র হবে না। সুনানে তিরমিজি এক হাজার ছশো তেত্রিশ নম্বর হাদিস। নম্বর চার, নামাজ আদায় করা। নামাজ শ্রেষ্ঠ ইবাদত। হজরতে হানজালা উসাইদি রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথ পাবন্দির সঙ্গে আদায় করে, উত্তমরূপে উজু করে, সময়ের প্রতি খেয়াল রাখে, রুকু সেজদা ঠিকমতো আদায় করে এবং এইভাবে নামাজ আদায় নিজের উপর আল্লাহর হক মনে করবে, তবে জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। নাম্বার পাঁচ, আয়াতুল কুরসি পাঠ করা। পবিত্র কোরআনের শ্রেষ্ঠতম আয়াত হলো আয়াতুল কুরসি। এই আয়াতে আল্লাহর শ্রেষ্ঠ নাম ও গুণাবলী সমূহ আলোচিত হয়েছে। আয়াতটি খুবই ফজিলতপূর্ণ আয়াত। আয়াতুল কুরসি পাঠ করলে মানব জাতির অনেক কল্যাণ সাধিত হয় এবং বিভিন্ন বিপদ আপদ থেকে বাঁচা যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, মৃত্যুর সঙ্গে সঙ্গে সে জান্নাতবাসী হবে। সুবহানাল্লাহ। সুনানে নাসাই তিনশো উনচল্লিশ নম্বর হাদিস। নম্বর ছয়, রোজা পালন করা। রোজা একটি কল্যাণকর ইবাদত। রোজা ইহকাল এবং পরকালে মানুষের জন্য কল্যাণ বয়ে আনে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যুদ্ধের মাঠে ঢাল যেমন তোমাদের রক্ষাকারী, রোজাও তদরূপ জাহান্নামের আগুন থেকে রক্ষা পাওয়ার ঢাল। সুনানে নাসাই দু হাজার দুশো তিরিশ নম্বর হাদিস। জাহান্নাম থেকে মুক্তির দোয়া। দোয়া আল্লাহ তাআলার কাছে চাওয়ার অপূর্ব ও অতুলনীয় মাধ্যম। দোয়া মুমিনের প্রাপ্তি ও মুক্তির হাতিয়ার। দোয়া একটি ইবাদত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তিনবার আল্লাহর কাছে জান্নাত প্রার্থনা করে, জান্নাত তখন বলে, হে আল্লাহ, তাকে জান্নাতে প্রবেশ করান। আর যে ব্যক্তি তিনবার আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চায়, জাহান্নাম তখন আল্লাহর কাছে বলে, হে আল্লাহ, তাকে জাহান্নাম থেকে মুক্তি দিন। সুনানে তিরমিজি দু হাজার পাঁচশো বাহাত্তর নম্বর হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সাতটি আমল যথাযথ আদায় করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।